শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে খেতে মনে হলো অনেক দিন যাবৎ ব্লকের কাজ করি না, যে চিন্তা সেই কাজ। খাওয়া দাওয়া শেষ করেই চলে গেছি ব্লকের কাজ করতে। ব্লক করার জন্য প্রথমেই দুইটা ডাইস আমি বেছে নিয়েছি। শাড়ির কাপড়টি হচ্ছে সেমি মসলিনের মধ্যে। আমি মোটেও এই অরেঞ্জ কালারটা অর্ডার করিনি। অনলাইনে আমি হালকা কালার যে বাঙ্গি কালারটা আছে সেটা অর্ডার করেছিলাম, ওনারা আমাকে এটা দিয়েছে। তো কি আর করার, যেহেতু চলে এসেছে তো আমি এটার উপরেই শাড়ির কাজটা করব। আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমি হোয়াইট পেস্ট দিয়ে কিভাবে আপনারা ব্লকের কাজ করবেন সেটাই দেখাবো।
যেহেতু দীর্ঘ 6 মাস যাবৎ কোনো কাজ করা হয়নি, তাই কেমিক্যালগুলো এভাবেই পড়েছিল।
দীর্ঘদিন ইউজ না করেও কেমিক্যালগুলোর কি অবস্থা সেটাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্ট দিয়ে যে কোনো হালকা রং তৈরি করা হয়, যেমন হালকা সবুজ, হালকা নীল, আকাশি কালার, হালকা কমলা কালার, তারপর সাদা কালার, তারপর হালকা হলুদ কালার। যে কোনো কালারের যেটার রঙটা একটু হালকা হয়, হালকা করতে চান, সেই হালকা রং তৈরি করার জন্য আপনারা হোয়াইট পেস্ট ইউজ করবেন। একটি সম্পূর্ণ শাড়িতে কাজ করার জন্য আমি 6 চামচ হোয়াইট পেস্ট নিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে নেব। এরপর এখানে আমি দিব এনকে। 6 চামচ হোয়াইট পেস্টের সাথে এনকে দিব 2 চামচ। এরপর এটাকে খুব ভালো করে আবার মিক্সড করে নেব। এরপর এখানে আমি দিব অক্সেল। অক্সেল কালারের গ্লেজটা বাড়িয়ে দেয়। 6 চামচ হোয়াইট পেস্টের জন্য এখানে আমি 6-7 ফোঁটা অক্সেল ইউজ করছি এবং এটাকে আবার খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সব শেষে আমাদের খুব গুরুত্বপূর্ণ কেমিক্যাল হচ্ছে বাইন্ডার, যেটা আপনার রঙকে খুবই টেকসই করে তুলবে এবং রং যদি আপনার ঘন থাকে সেটাকে পাতলা করার জন্য বাইন্ডার মাস্ট। এখানে আমি প্রথমে 2 চামচ বাইন্ডার ইউজ করছি। এরপর রং আমি কতটুকু পাতলা রাখতে চাচ্ছি সেই অনুযায়ী বাইন্ডার ইউজ করব। বাইন্ডারটা আপনারা খুবই আস্তে আস্তে ইউজ করবেন যাতে করে বেশি পড়ে না যায়। যদি বেশি পড়ে যায় এবং রংটা যদি পাতলা হয়ে যায় তাহলে অল্প করে অ্যাপ্রিটন দিয়ে নেবেন আপনারা।
আমি যেহেতু অনেক দিন যাবৎ এই ব্লকের কাজ করছিলাম না, যার কারণে আমার দেখুন বাইন্ডারের যে মুখটা আছে এটা পুরো লক হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এটাকে আমি খোলার চেষ্টা করছিলাম। আমি যতটুকু পর্যন্ত কেমিক্যাল এখন পর্যন্ত ইউজ করেছি, মাশাআল্লাহ কেমিক্যালগুলো খুব ভালো এবং আমার কেমিক্যালগুলোর কিছুই হয়নি। এখন কাপড়ে ইউজ করার পরে বোঝা যাবে যে কাপড়ের রং কেমন বসছে, বা যখন কাপড়টা শুকাবো বা কমপ্লিট হয়ে যাবে কাজ, রং টেকসই হচ্ছে কি না সেটা জানা যাবে। সম্পূর্ণ কেমিক্যালটা এখন সুন্দরভাবে মিক্সড করে নেব। কেমিক্যাল তৈরিটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যত ভালো করে কেমিক্যালটা মিক্সড করবেন তাতে করে কোনো দানা থাকবে না। যদি কেমিক্যালের মধ্যে কোনো পরিমাণ দানা থাকে তাহলে কিন্তু কাপড়ে খুব ভালো করে বসবে না। তাই আপনারা খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নেবেন। আমার মিক্সচারটা একটু ঘন আছে, যার কারণে আমি আবার 2 চামচ বাইন্ডার দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। কিভাবে বুঝবেন আপনার মিক্সচারটা ঠিক আছে? যখন দেখবেন এরকম পাতলা একটা টেক্সচার এসেছে এবং চামচের সাথে আপনার কেমিক্যালটা লেগে থাকছে না, পড়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনার কেমিক্যাল মিক্সচারটা ঠিক আছে। এখন আমি সরাসরি র কালার এখানে ইউজ করব। এখানে আমি হলুদ কালার ইউজ করছি। ইউজ করার আগে অবশ্যই কালারটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। যেহেতু এটা র কালার, র কালার কিন্তু অনেকটা ঘন থাকে আর এটার পরিমাণটাও খুব অল্প লাগে। তো আপনাদের কাঙ্ক্ষিত রংটা না আসা পর্যন্ত আপনারা এখানে রং মিক্সড করতে পারেন। এক্ষেত্রে কোনো পরিমাণ প্রযোজ্য না, আপনাদের পছন্দটাই হচ্ছে মেন। আমার কাঙ্ক্ষিত কালার আমি পেয়ে গেছি। এখন কাপড়ের উপরে ব্লক করার পালা। তো চলুন কাপড়ের উপরে ব্লক করা শুরু করি। ব্লক করার জন্য ব্লকের যে বিছানাটা তৈরি করতে হয় এটা যে কত ইম্পর্টেন্ট, এটা আমি কাজ না করলে হয়তো বুঝতে পারতাম না। ব্লকের বিছানাটা অবশ্যই অবশ্যই এতটুকু নরম হতে হবে যাতে করে একটু চাপ দেওয়ার পরে আপনার বিছানাটা একটু ডেবে যাবে। এটা বেশি শক্ত হওয়া যাবে না, বেশি নরমও হওয়া যাবে না। আপনারা বেডটা তৈরি করার পরে Normal টুকরো কাপড়ে প্রথমে আপনারা ছাপ দিয়ে নেবেন, বসিয়ে দেখবেন যে আপনার ব্লকের ছাপটা ভালোভাবে বসছে কিনা। তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে বিছানাটা কতটুকু নরম বা কতটুকু শক্ত রাখতে হবে। তো এখানে আমি প্রায় 3-4টা কাঁথা দেওয়ার পরে তারপর উপরে আমি একটা পুরনো বিছানার চাদর বিছিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কাপড়টা সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। কাপড়টা অবশ্যই টান টান থাকতে হবে, টান টান না থাকলে কিন্তু ব্লকের যখন আপনি ছাপ দিবেন তখন মাঝখানে মাঝখানে ফাঁকা থেকে যাবে। সো অবশ্যই আপনাকে ব্লক করার আগে যে কাপড়ের উপরে ব্লক করবেন সেটাকে অবশ্যই টান টান করে নিতে হবে। যেহেতু আমি এই শাড়ির কাজ করছি, তাই আমার যে শাড়ির শুরুটা হবে সেখান থেকে আমি 2 হাত কাপড় ছেড়ে তারপর ব্লকের কাজটা শুরু করছি। এরপর ব্লক করার জন্য আমি এখানে ব্লক ট্রে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি বাসার যে ট্রে আছে সেটাই ইউজ করছি, তার উপরে একটা টুকরো কম্বল ইউজ করছি। আপনারা যে কোনো নরম কাপড় বা পলির উপরেও আপনারা এভাবে রং ছড়িয়ে তার উপরে ব্লক কাজ করতে পারেন। তো এখানে আমি কম্বল নিয়েছি এবং একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে কম্বলের ভেতরে রংটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আমার বারবার করে রংটা দিতে না হয়। তো এভাবে করে আপনারাও সুন্দরভাবে কাপড়টাতে আগে রংটা ভালো করে ঢুকিয়ে নেবেন। এক্ষেত্রে আপনারা যখন ব্লকটা চাপ দিবেন সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। ভালো করে চাপ দিয়ে সম্পূর্ণ ব্লকে রং ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর কাপড়ের উপরে ছাপ দেওয়া শুরু করতে হবে। ব্লকে সুন্দর করে রং নেওয়ার পরে কাপড়ের যেখানে ব্লকটা শেষ হয়েছে প্রথম রং করা দেওয়াটা, তারপর এটার একেবারে শেষ প্রান্ত থেকে এভাবে সুন্দর করে মাপ দিয়ে তারপর ব্লকটা আবার সুন্দর করে চাপ দিতে হবে এবং ভালো করে বসিয়ে দিতে হবে। তো এভাবে আস্তে করে তুলবেন। তো দেখুন হয়ে গেছে। এভাবে করে সম্পূর্ণ শাড়ির পাড়টা আমি কাজ করে নেব। ব্লকের রংটা আপনারা বারবার এভাবে করে লাগিয়ে নেবেন এবং সুন্দর করে আবার বসিয়ে দেবেন, ঠিক আছে?
যেহেতু আমি আমার নিজ বাসাতে এবং আমার খাবারের টেবিলে আমি এই কাজটা করছিলাম, সেক্ষেত্রে আমার কিছু বিশেষ খেয়াল রাখতে হচ্ছিল। আশা করছি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলে আপনাদেরও কাজ করতে সুবিধা হবে। যেমন এখানে যখন আপনারা কাজ করবেন তখন দেখবেন যে এভাবে একটু রং নিচে লেগে যাচ্ছে। ওই রঙের উপরে কাপড়টা চেঞ্জ করে আবার দিবেন না, কারণ সাথে সাথে কিন্তু রঙটা শুকায় না। আপনি যদি ফ্রেশ কাপড়টা ওই রঙের উপরে বসিয়ে ফেলেন তাহলে কিন্তু কাপড়ে লেগে যাবে, সেক্ষেত্রে আপনার কাজটা প্রবলেম হতে পারে। তো এই জন্য আমি এখানে কিন্তু প্রথম যে আমি শাড়িতে কাজটা করেছিলাম সেটার উপরের দিকে আমি কাপড়টা উঠিয়ে দিয়েছি, যাতে করে পুরাতন ছাপটা আমার এখানে না লাগে। এখানে আপনাদের খুব বেশি সময় লাগবে না, কারণ রংটা কিন্তু খুব দ্রুত শুকিয়েও যায়। তো যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আপনারা এভাবে একটু খেয়াল রেখে ওই কাপড়ের উপরে যেন আপনারা কাপড়টা না বসান সেটা খেয়াল রেখে কাজ করবেন। অনেকে বলে থাকেন যে কাপড়ের যে আমরা ব্লকের কাজ করছি এটার রংটা চলে যাবে কি না, হালকা হয়ে যাবে কি না। তো আসলে আপনি যদি প্রপারলি কাজ করেন তাহলে এই ধরনের কোনো প্রবলেমই হবে না। ব্লকের ড্রেস, sharee আপনারা যেটাই তৈরি করুন না কেন, কমপ্লিট হওয়ার পরে এটাকে যথেষ্ট ভাবে সুন্দরভাবে এটাকে শুকিয়ে নেবেন, যাতে করে এটার রংটা কাঁচা না থাকে। রোদে যখন দিবেন এটাকে উল্টো পাশ করে রোদে দিবেন এবং অবশ্যই এটাকে আয়রন করবেন। সেটাও হচ্ছে আপনার ব্যাক পার্টে আয়রন করতে হবে, রঙের উপরে সরাসরি আয়রন করা যাবে না। আর কাপড়টা যখন আপনারা ওয়াশ করবেন এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন না এবং খুব বেশি মানে এটাকে আছে না যে খুব বেশি জোরে জোরে তারপরে হচ্ছে ব্রাশ দিয়ে এটাকে ডলে ডলে তারপরে আপনারা ওয়াশ করবেন, এটা করতে পারবেন না, ঠিক আছে? আপনাকে অবশ্যই যত্ন সহকারে কাপড় ওয়াশ করতে হবে। তো দেখুন এভাবে করে আমি এক সাইডের পার কমপ্লিট করে ফেলেছি, কত সুন্দর লাগছে তাই না? আপনারা চাইলে এই বিভিন্ন ধরনের কালার এখানে ইউজ করতে পারেন। তো এখানে আমি যেহেতু একটা মোটা পাড় নিয়েছি তো আমি এখানে আর বেশি পাড় দেইনি, আমার কাছে মনে হয়েছে এটাই যথেষ্ট সুন্দর লাগছে।
ব্লকের কাজ করার সময় মাঝে মাঝে দেখা যায় এরকম কিছু কিছু জায়গায় রঙটা লাগতে চায় না বা একটু হালকা হয়। তো সেক্ষেত্রে আমি যেটা করি, একটু পারফেক্ট দেখানোর জন্য এভাবে ছোট্ট একটা ব্রাশ দিয়ে সেটাকে এভাবে সুন্দর করে মিক্সড করে দেই। এতে করে আসলে কাজটা খুব নিখুঁত হয়। আপনারাও চাইলে এই ট্রিক্সটা ইউজ করতে পারেন। শাড়ির কর্নারের কাজটা খুব নিখুঁতভাবে করাটা খুবই জরুরি। প্রথমে এখানে আমি কাপড়ে ভাঁজ দেওয়ার জন্য হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির মতো ফাঁকা রাখছি। দেখুন, এখানে কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি। এখানে আমি সরাসরি এখানে ডাইসটা দিয়ে ফেলেছি। দেখুন, এটার ফিনিশিংটা একটুও ভালো আসেনি। আমি যে ভুলটা করেছি আপনারা সেটা যেন না করেন, এর জন্য আমি আরেকটা যে কর্নার আছে সেটাকে পারফেক্টলি করে দেখিয়েছি। এতে করে আপনারাও পারফেক্টলি করতে পারবেন, শুধু একটু খেয়াল রাখতে হবে। আমি যেহেতু ভিডিও তৈরি করছি, প্লাস হচ্ছে আমার ঘরের ভিতরে মেম্বার্সরা হাঁটাহাঁটি করছে, আমার বাচ্চা আছে, তো সব কিছু মিলে আমার এটা একটু স্কিপ হয়ে গেছে। তো আপনারা যে যেন ভালো করে এটা করতে পারেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। কর্নারের ফিনিশিংটা আনার জন্য এখানে আমি পেপার ইউজ করেছি। এখানে পেপারটা আমি এভাবে কর্নার করে সেট করব। এরপর এখানে আমি ব্লকের ছাপটা দিচ্ছি, দেখুন।
তুলে ফেলার পর এটা এরকম আসছে। এরপর এখানে আমি এইভাবে পেপারটা রাখবো, তারপর আমি ব্লকের ছাপটা দেব। এক্ষেত্রে আপনাদের যে কর্নারটা আছে সেই কর্নারটা খেয়াল করে তারপরে ব্লকের ছাপটা দিবেন আপনারা। দেখুন একটু দেখা যাচ্ছে, হ্যাঁ এই কর্নার থেকে আমার শুরু হবে ব্লকের ছাপটা দেওয়া। এখন পেপারটা তুলে দেখুন কি সুন্দরভাবে কর্নারের ফিনিশিংটা এসেছে। এভাবে করে আপনারা ওড়নার কর্নারও সুন্দরভাবে ব্লক করে নিতে পারেন। এখন এই পাশের পাড়টা আমি এভাবেই ব্লক করে নিব সম্পূর্ণটা। দুই পাশের পাড় কমপ্লিট হয়ে যাওয়ার পর আঁচলের যে পাড়টা আছে সেটাকে ব্লক করতে হবে। তো এখানে আমি দাগ দিচ্ছি না, আপনারা চাইলে স্কেল দিয়ে দাগ দিয়ে নিতে পারেন যে কতটুকু মাপে আপনারা করতে চান। এখানে আমার কাপড়ের যে একটা ভাঁজ আছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল, যার কারণে আমি আর এখানে দাগ দিইনি। ওই ভাঁজের উপরে উপরেই আমি ব্লকের ছাপটা বসিয়ে নিচ্ছি এভাবে। এরপর এখানে আমি এরকম ছোট একটা ডাইস নিয়েছি ফুলের, যেটা আমি সম্পূর্ণ শাড়িতে একটু দূরত্ব বজায় রেখে তারপরে দিচ্ছি। আমি এখানে চোখের আন্দাজে দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা একটু চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 100% কনফার্ম হয়ে আপনারা ব্লকের ছাপটা দিবেন। আঁচলের যে পাশটা আমি খালি রেখেছি এখানে আমি হাতে সেলাই করে এটা ভরাট করব। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।
ব্লকের কাজ শেষ হওয়ার পরে অবশ্যই এটাকে ভালোভাবে রোদে দিবেন। খুব কড়া রোদে দেওয়ার প্রয়োজন নেই, হালকা রোদেও দিতে পারেন, কিন্তু কাপড়টা অবশ্যই উল্টো করে দিতে হবে। এই হচ্ছে আমার শাড়ির কমপ্লিট লুক। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। শাড়িতে কিভাবে হাতের কাজ করতে যাচ্ছি অবশ্যই সেটা দেখার জন্য চ্যানেলের সাথে থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। সবাইকে শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।